সকালে যদি কোনো চটজলদি রেসিপি ট্রাই করার থাকে তো আমি এটা ট্রাই করে থাকি। একটা কড়াইতে জল গরম করে তাতে মুসুরির ডাল সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এটা সিদ্ধ করতে হবে। এর মধ্যে এটা আমি বসিয়ে রেখেছি। এর মধ্যে আমি একটা থালাতে কেটে রেখেছি রসুন, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। এগুলো আমি একটা পাত্রে কেটে রেখেছি। এইবার আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি একটা পাত্রে ডালটা নামিয়ে নিয়েছি। এদিকে একটা কড়াইতে তেল গরম করে তাতে আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এটা ফোড়ন দেওয়ার পরে এটার থেকে গন্ধ বেরোনোর পরে আমি দিয়ে দেব এটার মধ্যে টমেটো কুচি, তারপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচিগুলো। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে নাড়াচাড়া করে এবার দেব রসুন কুচিগুলো। দিয়ে এবার দেব লবণ আর হলুদ। দিয়ে নাড়াচাড়া করব। আর এইটার মধ্যে, ভাজাটার মধ্যে আমি একটা ডিম দিয়ে নিয়েছি। দিয়ে এবার ওইটার সাথে মাখিয়ে ভাজা ভাজা করেছি। আর দিয়েছি সামান্য একটু কালারের জন্য লঙ্কা গুঁড়ো। আর দেব সামান্য একটু তড়কা মশলা। এবার ভালো করে মিশিয়ে আমি এর মধ্যে সেদ্ধ করা ডালটা দিয়ে দিয়েছি। সেদ্ধ করা ডালটা দিয়ে এর সাথে মাখিয়ে একসাথে নাড়াচাড়া করে মিশ্রণটা এক করে নেব, মশলাটা আর ডালটা। যে হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেব, আর একটু লবণ লাগতো তার জন্য আমি একটু লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এবার তড়কা মশলা, যেহেতু আগে একটু আমি কম দিয়েছিলাম, এবার আমি একটু পরিমাণ মতো দিয়ে নিলাম। আর দেব একটু গরম মশলার গুঁড়ো। আর দেব ঘি। দিয়ে নাড়াচাড়া করে এই যে হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে সকালে জলখাবার, খুব চটজলদি একটা রেসিপি। কেমন লাগলো অবশ্যই জানিও।